আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতহ। 2024 সালের মহররম, শবে মেরাজ, শবে বরাত, পবিত্র রমজান, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সম্ভাব্য তারিখ আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। 2024 সালের মহররম 16ই জুলাই দিবাগত রাতে এবং 17ই জুলাইয়ের দিন মঙ্গলবার ও বুধবারে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, যার বাংলা তারিখ হচ্ছে পয়লা শ্রাবণ ও দোসরা শ্রাবণ 1431 বঙ্গাব্দ। শবে মেরাজ। শবে মেরাজ 6 ফেব্রুয়ারি দিবাগত রাতে এবং 7ই ফেব্রুয়ারির দিন মঙ্গলবার ও বুধবারে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাংলা তারিখ হিসাবে 24শে মাঘ ও 25শে মাঘ 1430 বঙ্গাব্দ। শবে বরাত 24শে ফেব্রুয়ারি দিবাগত রাত এবং 25শে ফেব্রুয়ারির দিন শনিবার ও রবিবার শবে বরাত পালিত হবে ইনশাআল্লাহ। বাংলা তারিখ হল 12ই ফাল্গুন ও 13ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ। পবিত্র রমজান শুরু হবে 11ই মার্চ সোমবার। বাংলা তারিখ হল 28শে ফাল্গুন 1430 বঙ্গাব্দ। পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে 10ই এপ্রিল বুধবার, যার বাংলা তারিখ হল 27শে চৈত্র 1430 বঙ্গাব্দ। এবং পবিত্র ঈদুল আজহা 17ই জুন সোমবার অনুষ্ঠিত হবে, যার বাংলা তারিখ হল 3রা আষাঢ় 1431 বঙ্গাব্দ।